সর্বপ্রথম আমার সকল কবিতাপ্রেমী বন্ধুদের জানাই আমার একরাশ ভালোবাসা এবং শুভেচ্ছা। তোমাদের ভালোবাসা সত্যি কোনো তুলনা হয় না। তোমাদের ভালোবাসার জন্যই আজ আমি এই জায়গাতে দাঁড়িয়ে, এবং আশা করব ভবিষ্যতেও তোমরা এইভাবেই আমাকে ভালোবেসে যাবে এবং এইভাবেই আমার পাশে থাকবে ও আমার কবিতা শুনবে। আজ একটি রিসাইটেল নিয়ে হাজির হয়েছি, বিশ্বকবি Rabindranath ঠাকুরের সোনার তরী। খুব পরিচিত একটি রিসাইটেল, সকলকে শোনার জন্য অবশ্যই অনুরোধ রইল। গগনে গরজে মেঘ, ঘন বরষা, কূলে একা বসে আছি নাহি ভরসা। রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা, ভরা নদী খুর ধারা খর পরশা, কাটিতে কাটিতে ধান এলো বরষা। একখানি ছোট ক্ষেত আমি একেলা, চারিদিকে বাঁকা জল করিছে খেলা। পরপারে দেখি আঁকা তরু ছায়া মসি মাখা, গ্রামখানি মেঘে ঢাকা প্রভাত বেলা। এ পারেতে ছোট ক্ষেত আমি একেলা। গান গেয়ে তরিবে কে আসে পারে, দেখে যেন মনে হয় চিনি উহারে। ভরা পালে চলে যায় কোনো দিকে নাহি চায়, ঢেউগুলি নিরুপায় ভাঙে দুধারে, দেখে যেন মনে হয় চিনি উহারে। ওগো তুমি কোথা যাও কোন বিদেশে, বারেক ভিড়াও তরি কূলেতে এসে। যেও যেথা যেতে চাও যারে খুশি তারে দাও, শুধু তুমি নিয়ে যাও ক্ষণিক হেসে আমার সোনার ধান কূলেতে এসে। যত চাও তত লও তরণী পড়ে, আর আছে আর নাই দিয়েছি ভরে। এতকাল নদীকূলে যাহা লয়ে ছিনু ভুলে, সকলই দিলাম তুলে থরে বিথরে। এখন আমারে লহ করুণা করে। ঠাঁই নাই ঠাঁই নাই ছোট সে তরী, আমারই সোনার ধানে গিয়েছে ভরি। শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে, শূন্য নদীর তীরে রহিনু পড়ি। যাহা ছিল নিয়ে গেল সোনার তরী।
নমস্কার। সকলে অবশ্যই এই রিসাইটেলটি শুনবেন এবং পারলে একটু শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।